জুলাই গণ অভ্যুত্থানে নিহত হাজারো ছাত্র জনতার রক্তের দাগ এখনো শুকায়নি। সন্তানহারা অভিভাবকদের হৃদয়ে এখনো দগদগে সন্তান শোক।
আমি একটার পর একটা গুলিগুলো গুনলাম, আঠারোটা গুলি করেছে আমার ছেলের বুকে, একটা গুলি দিকে। একটা মানুষকে মারার জন্য কয়টা গুলি দরকার হয় আপনারা বলেন?
জুলাই হত্যার বিচার করো, জুলাই হত্যার বিচার করো।
চারদিকে যখন রব উঠছে এই গণহত্যার বিচার চাই, ঠিক তখনই পলাতক আওয়ামী নেতারা দেশকে অস্থিতিশীলতার জন্য ষড়যন্ত্র চালাচ্ছেন। তারা পরিকল্পিতভাবে জনগণের মধ্যে আতঙ্ক ছড়িয়ে দিতে এবং নাগরিক সমাজকে বিভক্ত করতে মরিয়া।
আমাদের কথা স্পষ্ট, যেই রাজধানীতে আমাদের মানুষ শান্তিপূর্ণভাবে দিনে ঘুরতে পারবে না, চলতে পারবে না, সেই রাজধানীর মানুষ রাতে ঘুমাতে পারবে না।
কখনো বা সনাতনী হিন্দু সম্প্রদায়কে উস্কে দিয়ে, কখনো নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরিরের সক্রিয়তা দিয়ে জঙ্গিবাদ প্রতিষ্ঠা করে বহির্বিশ্বে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণে লিপ্ত রয়েছে ভারতে পালিয়ে থাকা ফ্যাসিস্ট হাসিনা ও তার দলের নেতাকর্মীরা। পাঁচ আগস্টের পর বুঝতে বাকি নেই, হাসিনার বন্ধু মোদি হাসিনারই পরাজয় মেনে নিতে পারেনি। আর তাই তো ষোলো বছর ধরে রাষ্ট্রের শিরদাঁড়ায় বসে থাকা পতিত ফ্যাসিস্ট শাসনে হাসিনার সহযোগী মোদি বাংলাদেশকে নিয়ে খেলতে চাইছেন বারবার। বিজেপি হিন্দুত্ববাদের গেরুয়া রঙের ব্যানার ফেস্টুন দিয়ে হিজবুত তাহরির নামের নিষিদ্ধ সংগঠনটি সে বার্তাই হয়তো দিয়ে দিল। এই সমস্ত অপতৎপরতার পেছনে অসৎ রাজনৈতিক উদ্দেশ্যকে সামনে রেখে ফ্যাসিস্ট আওয়ামী লীগ এখন নিজেদের অবস্থানকে রক্ষা করতে হিংসাত্মক কৌশল অবলম্বন করছে। বরাবরের মতো এটা স্পষ্ট যে বাংলাদেশের জনগণের শান্তি নয়, বরং ক্ষমতা আঁকড়ে থাকাই ছিল মূল উদ্দেশ্য। তাই আসুন সচেতন হই আর আওয়ামী চক্রান্ত থেকে দেশকে রক্ষার শপথ নিই।